কি অ্যাজ এ মানে আমাকার এখানকার মানে মুখ্যমন্ত্রী হিসেবে বলে গেছেন না মমতা ব্যানার্জি হিসেবে গেছেন? উনি তো গেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে। তো সেরকম শোনার নামটা মুখ্যমন্ত্রী হিসেবেই আপনি বলুন বারবার। সে তো আমাদের প্রতিনিধিত্ব করতে গেছে আমাদের এই WestBengal এ দেশের। আচ্ছা, ন্যাচারালি উনি আমাদের কি জন্য উন্নতির জন্যই গেছে, চিন্তা ভাবনার জন্যই গেছেন, সরকারের এটা একটা সিস্টেম প্রোটোকলের মধ্যে উনি গেছেন। সুতরাং সেটা আমরা প্রথমেই বিরোধিতা করব। আমরা দেখি, লেট দেখি আমরা যে এটা কি আসছে, রিটার্ন কি আসছে।
না, আমি তো সে কথা জিজ্ঞাসাই করিনি আপনাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন তাকে প্রশ্ন করা হয় যে ভারতবর্ষের উন্নতির চরম শিখরে পৌঁছচ্ছে, তখন তিনি বলছেন তিনি অন্য মত পোষণ করেন এবং তার কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই।
ইন্ডিভিজুয়াল ওনার ব্যাপার আছে
ইন্ডিভিজুয়াল আপনি বলেন, একটু আগে বলেন মুখ্যমন্ত্রীর কথা, আপনি উনি মুখ্যমন্ত্রী,
না, উনি উনি তো নিজে বলেছে যে সেটা, কিন্তু এটাতে আমাদের ভাবমূর্তিটা কতটা নষ্ট হচ্ছে, ইম্প্যাক্টটা কতটা পড়ছে, সেটা আমার ভবিষ্যতে দেখতে হবে, রেজাল্টটা কি আসে, ঠিক আছে না? তো আমরা কি চাইবো দিনের শেষে, কি চাইবো যে আমাদের এর দুটো সরকার, দেশ, আমাদের সেন্ট্রাল WestBengal মিলে আমাদের রাষ্ট্রটা একটু সুষ্ঠুভাবে চলুক, যাতে আমজনতা,
এটা আপনি ভালো কথা বলছেন, দেশের ভালো চাচ্ছেন আপনি, আপনি সবাই চাইছে।
এটা সবাই চাইবে, সবাই চাইবে।
আপনি বাইরে গিয়ে বলবেন যে আমার দেশ খারাপ আছে?
আর তো দেখুন উনার নিজস্ব ব্যাপার, উনি কি বলেছেন না বলেছেন, উনি তাহলে উত্তর দেবেন ভবিষ্যতে, সেজন্য আপনারা ওয়েট করুন।
আমরা ওয়েট করবো, কত ওয়েট করবো? আর
আমি একটাই কথাই শুধু বলবো, আমি তো বাঙালি, বাঙালি হিসাবে আমার এই দু পরশু দিনের যে ঘটনাটা লন্ডনে বসে ঘটেছে সেটা লজ্জার দিন। কারণ কি, আমার ওপিনিয়ন যদি আপনি জিজ্ঞেস করে, যে ব্রিটিশদের দুশো বছরের রাজত্বে আমরা ছিলাম, উনি ওখানে গিয়ে ব্রিটিশদের প্রশংসা করছেন আর ওনার মধ্যে ইন্টিগ্রেশনের অভাব দেখা যাচ্ছে। যখন ভারতবর্ষের প্রশংসার ব্যাপারটা আসছে তখন ইন্টিগ্রেশন এর অভাব দেখা যাচ্ছে। এইটা বাঙালি হিসাবে আমার কাছে খুব লজ্জার দিন। এইটুকুই আমার বক্তব্য।
লজ্জা, ওনার লজ্জা লাগছে না?
ওনার লজ্জা লাগছে কিনা সেটা জনগণ বলবে। ওনাকে তো আমরা লাস্ট তিরিশ বছর ধরে চিনি। আমরা তো, আমি একজন বয়স্ক লোক, আমি তো পঞ্চাশ বছর ধরে পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে দেখছি, ওনাকে তো লাস্ট তিরিশ বছর ধরে আমরা চিনি। সুতরাং ওনার লজ্জাবোধ আছে কি না সেটা জনগণ বিচার করবে, আমি কে বলার।
আপনি একটু অন্যরকম ভাবে ইঙ্গিত করছেন না,
সেটা যদি আপনার মনে হয় আমি ঠিক তাই করছি, একদমই তাই, একদমই তাই করছি।
বিদ্রুপ করছেন।
এই জন্যে আমি ভাবছি আমাদের বাঙালিদের মধ্যে এই বোধটা কবে আসবে, কি করে আমরা আমাদের সম্মানটা আবার হিত মানে পুনরুদ্ধার করব, সেই বোধটা বাঙালিদের মধ্যে কবে আসবে। I am waiting for that day.
লন্ডনে গিয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন, কি বলছেন উনি? আপনি এতক্ষণ ধরে শুনছেন তো কি আলোচনা হচ্ছে? আপনারা তো বয়স্করা এখানে বসে গল্প গুজব করেন, সারাদিনে কথাবার্তা বলেন, টিভিও দেখেন তো, সবই দেখেছেন, সবই জানেন, কি মনে হচ্ছে?
যেটা হলো যে এইভাবে বাইরে যেয়ে বলাটা নিশ্চয়ই লজ্জাজনক।
হুম
দ্বিতীয়ত আমাদের মধ্যে দোষ ত্রুটি তো থাকবেই, কিন্তু আমরা যে উন্নতির দিকে এগোচ্ছি সেটা যদি আমাদের নেতৃস্থানীয় লোক যদি প্রশংসা না করে, সাধারণ লোক তাহলে সেই এগোনোতে কি করে সামিল হবে? কারণ এটা তো একা কেউ করতে পারবেন না, জনগণকে নিয়েই আমরা এগোতে পারবো। সেই জনগণের যারা নেতৃত্ব দিচ্ছেন তিনি যদি নিজেই বলেন যে আমাদের মধ্যে এই, সেটা যদি বিদেশে বলেন, আমরা তো অনুপ্রাণিত হব না, তাতে আমরা বেশি ডিমোরালাইজ হলে আরো বলবো তাহলে আমরা কোন জায়গায় বাস করছি, আরো আমাদের জ্বালাটা আরো বাড়বে। এটাই বড় প্রশ্ন। কাজে যেটা কাজ করেছেন মোটেই ভালো নয়, লজ্জার কাজ। আরো প্রশংসা করা উচিত ছিল যাতে লোক অনুপ্রাণিত হয়ে সত্যি দেশকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারে। এক কথা এটা
না, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি তো আপনি তো খুব ঠান্ডা কথায় বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গেছেন, যারা ওখানে মানে শিল্পপতি তাদেরকে বলছেন সেখানে সহ শিল্প করো, পশ্চিমবঙ্গ খুব ভালো জায়গা, খুব ভালো পরিবেশ, এই এত কথা বলছেন। আচমকা তাকে একজন জিজ্ঞাসা করলো পশ্চিমবঙ্গের ভারতবর্ষে এত, ওখানে তো পশ্চিমবঙ্গ হয় না, ভারতবর্ষ বলে কথা হয়, তো ভারতবর্ষ এত ভালো জায়গা, উন্নতি করছে, উন্নতির চরম শিখরে পৌঁছাবে, এখনই মানে ব্রিটেনকে পিছনে ফেলে দিয়েছে, দিয়ে আগে এগিয়ে গেছে, অর্থনীতি খুব ভালো এগোচ্ছে, এই বিশ্ব ব্যাংক খুব প্রশংসা করছে। ঠিক এই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন প্রশ্ন করা হচ্ছে আপনারা দু হাজার ষাটেতে এগিয়ে যাচ্ছেন, কেমন লাগছে, কি অবস্থা, কি মনে করেন, উনি ফট করে এটা বলে দিলেন আমি ভিন্ন মত পোষণ করি। ভিন্ন মত পোষণ অনেকেই অনেক কিছু নিয়ে করে, ভারতবর্ষের ভিতরের রাজনীতি অন্য বিষয়, ঘরের মধ্যেই তো হয়, তা বলে কি বাইরের লোকের কাছে কি উনি বলে দেবে?
কখনোই নয়, একদমই বলা উচিত হয়নি, ঠিক হয়নি। এক কথা এটাই, একদমই বলা ঠিক হয়।
এগুলো কেন হয়? এগুলো কি হিংসা?
হিংসা, এক কথা হিংসা। যে রাজ্যে তো আমি ভালো অবস্থা আনতে পারছি না, তাহলে পুরো দেশের যদি ভালো হচ্ছে সেটা কি করে সহ্য করি? অন্যকে ছোট করে নিজে বড় হওয়া, আর কিছু না। এতে উল্টে ছোটই হওয়া যায় তাতে।
হিংসা, একটা একটা মুখ্যমন্ত্রী তিনি হিংসা করছেন, একটা মুখ্যমন্ত্রী তিনি হিংসা করবেন, ঈর্ষা, হিংসা তো ঈর্ষা, কোনটা ঠিক?
না না, ঈর্ষা কেন করবো, তাই না? উনি আমাদের মুখ্যমন্ত্রী আর কি। তো উনি ওখানে আহ, উনি উনার হয়তো কোনো একটা দৃষ্টিভঙ্গি থেকে হয়তো বলেছেন যেটা আমাদের ভালো লাগেনি আর কি। হুম, কারণ আমাদের দেশ সম্পর্কে যে কেউই, কারণ আমিও যদি বাইরে যাই বা কোথাও ধরুন আহ, দেশ সম্পর্কে বাজে মন্তব্য করি, এটা অবশ্যই ঠিক নয়। এটাই। তাই।
ঠিক নয়, মানে কারোই ভালো লাগেনি। এখানে যারা আছেন, আমি প্রত্যেকের সঙ্গে কথা বললাম, এত মানুষ তারা গল্প করছিলেন, তারা বিভিন্ন রাজনৈতিক দলের হতে পারেন, বিভিন্ন কেউ সরকারি চাকরি করতেন, কেউ অবসর নিয়েছেন এখন, কিন্তু তারা আসেন। তো প্রত্যেকেরই আমি মোটামুটি যেটা একটা মত পেলাম, মোটামুটি যে একটা মত পেলাম, এটা ঠিক করেনি। ঘরের কথা বাইরে গিয়ে ঘরের নামে বদনাম,
একদমই ঠিক করেননি। মানে ওনার বডি ল্যাঙ্গুয়েজ যা বলছিল, ইন্টারাকশন উইথ the people যেটা বিদেশের মাটিতে, সেটা একদমই ঠিক করেননি, একদমই ঠিক হয়নি আমি মনে করি। বাঙালিদের পক্ষে এটা খুবই দুর্ভাগ্য।
কিন্তু ওখানে গিয়ে মমতাকে জ্বালাতন করছিল এখানকার এসএফআই এর লোকেরা, মমতাকে নিয়ে এ করছে। সেই জ্বালাতনটাও তো মমতা সবসময় জ্বালায় কাউকে, মমতাকে জ্বালাচ্ছে, ও বিদেশে গেছে, একটু ঘুরতে গেছে, তা তো জ্বালাবে না, ঘুরতে যায়নি, ও শিল্প আনতে গেছে, ও ঘুরতে যায়নি
উনি যে পজিশনে আছেন সেই পজিশনে তো জনগণ ওনাকে জ্বালাতন করবেই, এটাই তো নিয়ম। ওনাকে সেই উত্তর দিতে হবে, প্রপারলি উত্তর দিতে হবে, কারণ উনি একজন সাংবিধানিক পদে রয়েছেন। উনি সবসময় আশা করতে পারেন না ওনাকে সব মিষ্টি মিষ্টি সবাই কথা বলবে, ওনাকে তো জ্বালাতন করবেই। তো ওনাকে সেইভাবে তো as a head of the state ওনাকে সেইভাবে রিপ্লাই দিতে হবে।
না, অত দূরে গিয়ে জ্বালাতন।
জ্বালাতন সারা পৃথিবী এখন খুব ছোট হয়ে গেছে, আপনি যেখানেই যান না কেন সারা পৃথিবীতে আপনাকে জ্বালাতন করবেই। এই একটু আগে একজন কথা বলছিল না, ওই আমাদের ভারতবর্ষ ঋণ ঋণ ঋণ, জানেন পৃথিবীতে সব থেকে বেশি ঋণগ্রস্ত দেশ হচ্ছে America, United States of America সব থেকে। সুতরাং এই বিষয়ে আমি আলোচনা করতে চাই না। তো আমরা আমাদের পারসেপশনটাই আমাদের মধ্যে গন্ডগোল আছে নিজেদের মধ্যে, আমাদের সেইটাকে নিজেদেরকে ঠিক করতে হবে আমাদের পারসেপশনটা।
এখানে আরেকজন উপস্থিত হয়েছেন। আচ্ছা, উনি, আপনি কথা বলবেন না, কথা বলবেন না, উনি চিকিৎসার বাইরে অন্য বিষয়ে কথা বলেন না, উনি ডাক্তারবাবু। তো যাই হোক, আমরা এতগুলো মানুষের কথা শুনলাম, আলোচনা করছিলাম, একটাই কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কে কেন বলেছেন, তো কেউ বলছেন হিংসে হচ্ছে মমতার, অথবা মমতা কি বলতে হয় কি বলতে হয় সেই বিবেচনা বলতে হারিয়ে ফেলেছেন। তো হাওয়া কেমন নিয়ে আমরা এরপর আসছি একের পর এক breaking news নিয়ে। আপাতত হাওয়া কেমন এই পর্যন্ত।